দিনের আলো মিলিয়ে যাচ্ছে আর সমুদ্র এক নতুন রূপ নিচ্ছে। রাতের সমুদ্র যেন এক অন্ধকার রহস্যময় রাজ্য, যেখানে নীরবতা, অন্ধকার আর প্রকৃতির শক্তি একসঙ্গে মিশে থাকে। রাতের শুরুতেই চারপাশের সবকিছু যেন বদলে যেতে থাকে। সূর্য ডোবার পর সমুদ্র যেন এক নতুন রূপ নেয়, যেখানে শুধু ঢেউয়ের শব্দ আর বাতাসের সুর মিশে থাকে। দিনের বেলায় ঢেউ যতটা স্বাভাবিক মনে হয়, রাতে ঠিক ততটাই রহস্যময় আর ভয়ঙ্কর মনে হয়। কখনো হালকা ঢেউ, আবার কখনো বিশাল ঢেউ এসে আমাদের বোটকে দুলিয়ে তোলে। নগরের আলো থেকে দূরে সমুদ্র, আকাশ যেন আরো বিশাল লাগে। এখানে তারাগুলো ঝলমল করে ওঠে, চাঁদের আলো পড়ে ঢেউ যেন আরো চকচক করে ওঠে। রাতের সমুদ্র অনেক শব্দ আসে, কখনো অচেনা মাছের লাফিয়ে ওঠা, কখনো বোটের কাঠের মচমচ শব্দ, আবার কখনো দূরে কোথাও জেলেদের আওয়াজ।
এই যে মাছটা ধরলো, এই যে আমাদের শুভ ভাই আর হচ্ছে আমাদের মাঝি, এই মাছটা ধরেছে। সবাই হাসি খুশি আছে, মাছটা বেশ ধরে আমরা সবাই হাসি খুশি আছি, সবারই মনে আরেকটা আনন্দ আছে।
সমুদ্র রাত মানেই বিশ্রামের সময় নয়, বরং অনেক মাছ রাতেও ধরা পড়ে। তাই আমরা রাতেও কাজ করি, কিন্তু একই সঙ্গে থাকতে হয় সতর্ক, কারণ সমুদ্রের মধ্যরাত কখন কি চমক নিয়ে আসে কেউই জানে না।
বাতাস, প্রচুর হাওয়া বাতাস হচ্ছে, মানে বলার বাইরে, দেখার মতো নয়, ঠিক আছে। কিন্তু আমরা কি বলবো, সকাল থেকে কাজ করছি না খেয়ে না দিয়ে, কিন্তু এই হাওয়া বাতাসে আমাদের এই জেলে ভাই দুঃখটা কেউ বুঝে না যে হাওয়া বাতাস এত কষ্ট, আমাদের কষ্টটা কেউ বুঝে না, কেউ যদি বুঝতো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ঝড় বাতাসের মধ্যে আজকে এই দেখুন কত ঝড় বাতাস, আমরা নদীর মাঝখানে কত ঝড় বাতাসের মধ্যে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা, ঢেউগুলো দেখে বুঝতেই পারছেন এরকম ভয়ঙ্কর ঢেউ বাতাস এর মধ্যেই আমরা।
সমুদ্র রাত মানেই শুধু সৌন্দর্য নয়, বরং বিপদের আশঙ্কাও থাকে। আবহাওয়া যদি খারাপ হয় তাহলে মাঝরাত দিক হারানোর ভয় থাকে, আর ঢেউ যদি বড় হয় বোট সামলানো কঠিন হয়ে যায়।
এই দেখতে পাচ্ছেন এই যে 13 নম্বর বড়শি, আর এই হচ্ছে এই বাক্স থেকে এই বড়শিটা বের করা হলো। অনেক বড়শি বাঁধা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো সেই বড়শিগুলো বেঁধে আমরা রাতে মাছ ধরবো, কি মাছ ধরবো আপনাদের সেটা দেখাবো। এরকম ভাবেই বাঁধাবো। বাঁধাটা দেখুন একটু, এই যে বড়শিটা নিলাম, আর এই হচ্ছে সুতোটা, এটা সরু সুতো, এই যে ফাইবার সুতো, এটা ছিঁড়বে না। হ্যাঁ, আর এটা যদি খুব বড় মাছ লাগে তবেই ছিঁড়বে, নাহলে কিন্তু এটা ছেঁড়ার সম্ভাবনা নেই। আর এটা দিয়ে আমরা বড়শি বাঁধছি 70 নম্বর এই দড়িটা। এই দেখুন, এই যে বড়শিটা নিলাম, ক্যামেরাম্যান এটা একটু ভালো করে দেখান, ঠিক আছে। এই এরকম একটা প্যাঁচ নিলাম, প্যাঁচ নিয়ে একটু কালার দেবো। এই হচ্ছে জরি, এটা হচ্ছে এই মাছের খাবার। এই দেখুন জরিটাকে এখানে দিলাম,
ওই একটা কালার দিয়ে বাঁধে।
একটা দিলাম, আর একটা
গালা গালা রেডি। এই
কালার দাও, ওই যে কালারটা দাও। এই দেখুন এরকমই দুরকম কালার দিয়ে বাঁধা হচ্ছে। এই যে এই কালারটা, এতেই মাছ ধরে। এই দেখুন এবার বড়শিটা কিরকম ভাবে বাঁধছি, এই দেখুন এই দুটো প্যাচ দিয়ে এখানে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এরকম টান দিলাম, টান দিয়ে এই হয়ে গেল বড়শি বাঁধা আমাদের। এই যে দেখুন বড়শিটা এই হচ্ছে বাঁধা হয়ে গেল। আবার অবশিষ্ট যেই এই যে মাথাটা আছে এটা কেটে দেবো। আচ্ছা, এটা আমি দাঁত দিয়েই কেটে দিচ্ছি।
আর এরকম একটা মাপ নিলাম, মাপ নিয়ে যাতে বড়শিটাকে যেটার সাথে বাঁধবে সেই পর্যাপ্ত পরিমাণে রোলটা রেখে কেটে দিলাম।
এবার পরবর্তী।
কেটে দিলাম। এই হচ্ছে আমাদের বড়শি বাঁধা হয়ে গেল। এই দেখুন কত বড়শি আমরা বাঁধলাম, প্রায় 200-র মতো বড়শি বাঁধা হয়ে গেছে। এগুলো রাতে এই বড়শি দিয়ে আমরা সবাই মিলে মাছ ধরবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। এই যে বড়শিটা, এই বড়শিটা দিয়ে আজকে আমাদের রাতে কাজ চালানো হবে। এই দেখুন যে 13 নম্বর বড়শি, এই যে বড়শিটা কত সুন্দর লাগছে। এটাই খেতে মাছ চলে আসে, এটা জলের মধ্যে চিকচিক করে আর মাছেরা মনে করে এটা খাবার, সেই হিসাবে খেয়ে নেয়। এই দেখুন কত সুন্দর লাগে। এই দেখুন আপনাদের খুব সুন্দর করে জুম করে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন? এই হচ্ছে বড়শি পুরো আমাদের বাঁধা হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের আদি ভাই।
রাতের অন্ধকার যত গভীর হয়, ভোরের অপেক্ষা ততটাই সুন্দর লাগে। এক নতুন দিনের আশায় আমরা অপেক্ষা করি, আর সমুদ্র ধীরে ধীরে আলোয় ভরে ওঠে।
এই আমরা তুলতে করে চলে যাচ্ছি।
রাতের সমুদ্র সত্যি এক অনন্য অভিজ্ঞতা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।